মাত্র কিছুদিন আগে আজমিরা বিথির খুব ফুটফুটে একটি নবজাতক সন্তান হয়েছে। সে সন্তান হওয়ার খুশিতে খুবই উৎফুল্ল মুখর ছিল তাদের পরিবার। সন্তান হওয়ার পরপরই আজমিরা বিথি তার স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। কী কারণে সেটাই বলছি আপনাদের আজকের এই ভিডিওতে। আজমিরা বিথি দাবি করে তার স্বামী পরকীয়ায় আসক্ত, এমনকি তার স্বামী আজমিরা বিথির কাছে মাফও চেয়েছে যে সে আর কখনোই এই ধরনের ভুল করবে না। এমনকি আজমিরা বিথির স্বামী মানিক মিয়া বলেছে যে যদি কেউ কোনো ধরনের ভুল করে থাকে তাহলে তাকে ভালোবাসা দিয়ে শুধরে নিতে হয়, ছেড়ে যাওয়া কোনো সমাধান নয়। কিন্তু আজমিরা বিথি তার স্বামীর পরকীয়া না মানতে পেরে নবজাতক সন্তানকে নিয়ে চলে গেছে বাবার বাসায়। তার বড় যেই ছেলে রয়েছে তাকে রেখে গেছে তার স্বামীর সাথে এবং নবজাতককে নিয়ে চলে গেছে তিনি তার বাবার বাসায়। বর্তমানে ডিভোর্সের পরও আজমিরা বিথির স্বামী একেবারেই পাগল হয়ে গেছে আজমিরা বিথিকে নিয়ে আসার জন্য। আজমিরা বিথির স্বামী চাচ্ছে যে আজমিরা বিথি যেহেতু ডিভোর্স দিয়েই দিচ্ছে, সেক্ষেত্রে 3 মাস সময় থাকে। এই 3 মাসের মধ্যে আজমিরা বিথির স্বামী চাচ্ছে সব কিছু ঠিকঠাক করে নিতে, কিন্তু আজমিরা বিথি কোনোভাবেই মত দিচ্ছে না।